স্যার, আমি ফাইভ পয়েন্ট সেভেন, আমি মাস্টার্স পাস, বয়স উনত্রিশ। আপনি বলেছেন যে যোগ্যতার রং দেখে বিয়ে করতে। হ্যাঁ? আচ্ছা, আমার বউ ফোর পয়েন্ট সেভেন, বিয়ে করছি, ও অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, তাকে আমি আপনার কাছে যোগ্যতা অর্জন করাবো।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মানুষ বিভিন্ন কথা বলে, কি বিয়ে করলা স্যার, আমি লেভেল ওয়ান করেছি, আমি এখন সেপারেশনে যাব, যারা দোকানে বসে বিভিন্ন মন্তব্য করে, তাই লেভেল টু ও করতে পারছি না। আপনার পরামর্শের জন্য অপেক্ষা করছি স্যার, কিছু বলেন।
সাইফুল ইসলাম, দেখো, আ আজকে আমি একটা ডিভোর্সের একটা ভিডিও দেখলাম।
জি।
তো আজকের ঘটনা বলছি, আজকে। তো মেয়েটা খুব কান্নাকাটি করছে যে সে ডিভোর্স চায় না। ছেলেটা এবং ছেলের বাবা দুজন মিলে আজকের আসলে দেখলাম কিছুক্ষণ আগে। আ তারা জোর করেই তাকে টাকাটা দিচ্ছে এবং তারপরে বিবাহ বিচ্ছেদ হলো আজকে।
হুম।
তার দেনমোহর টাকাটা দিয়ে দিচ্ছে। কিন্তু মেয়েটা খুব কান্নাকাটি করছে।
হুম।
সে চাচ্ছে না, তাকে ছাড়তে চাচ্ছে না। একটা মায়ার বাঁধন চলে আসছে।
হয়ে গেছে, জি।
তো হ্যাঁ, ছেলেটাকে জিজ্ঞেস করেছিল লাস্ট পর্যন্ত যে মেয়েটা তো চাচ্ছে না, বি ডিভোর্স চাচ্ছে না। সে টাকা চাচ্ছে না। সে চাচ্ছে কন্টিনিউ করতে সংসারটা।
হুম।
তো ছেলেটাকে জিজ্ঞেস করলো, ছেলেটা দেখলাম যে মনে হয় তার পরিবারের চাপেই সে বলে ফেললো যে না, সে কন্টিনিউ করতে চায় না। এবং ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স কিন্তু হয়ে গেল। খুব কষ্ট লাগলো আমার নিজেরই। কখনোই মানে কারোর ঘর ভাঙুক এটা আমি চাই না।
জি।
এটা অনেক, অনেক বড় একটা কষ্টের বিষয়। আর আমাদের ছোটবেলায় একটা কথা বলতো, প্রথম বিয়েতে যে সুখী না, হয়তো সে সারা জীবনে সুখী না। এটা কথা একটা বলা হতো। তো আমি জানি না কতটুকু সত্য, তবে এটুকু বলি, তোমার ওয়াইফ তার উচ্চতার জন্য তুমি আজকে বা তার সৌন্দর্যের জন্য তুমি আজকে তুমি আ এই কথা বলছো। হতে পারে তোমার জীবনে এর চেয়ে সুখ আর হবে না।
কেন?
এজন্য অবশ্যই তুমি চিন্তা না করে কারো কথায় সিদ্ধান্ত নিও না। ছোট্ট একটা দুনিয়া। এই দুনিয়াতে আ শুধুমাত্র সৌন্দর্য না, মনের মানুষ মানুষ পাওয়াটা খুব কঠিন ব্যাপার। আমি একটা গল্প, ছোট্ট একটা গল্প বলতে চাচ্ছি, সেটা হলো এক পরিবারে আ কেউ নাই এখন। যে পরিবারের সব চলে গেছে তাকে ছেড়ে। যখন তার অবস্থা খারাপ হলো, একটা সময় তার সবাই ছেড়ে, এমনকি ভাই-বোন পর্যন্ত তাকে ছেড়ে চলে গেছে। আপন ভাই-বোন ছেড়ে চলে গেছে। তো শুধু বাপ-মা যতদিন ছিল তার সাথে ছিলেন, বাপ-মা মারা গেছেন। কিন্তু সেই ছেলের সাথে এখন মাত্র আমি অবাক হবেন, যার অ্যাক্সিডেন্টে তার কিছু নাই, তার একটা দুই টা অঙ্গহানি হয়ে গেছে। এখনো তার স্ত্রী তার সাথে আছেন। অর্থাৎ কেউ নাই তার সাথে। শুধু দেখা হলে কোনো কিছু মনে করে, দেখা হলে হয়তো কোনো উপঢৌকন চাইবে বা কোনো সাহায্য চাইবে। কেউ সম্পর্ক রাখতে চায় না। কিন্তু এখনো তার স্ত্রী তার সাথে রয়ে গেছে।
এই জন্য বললাম যে আপন ভাই বোন ব্লাড কানেক্টেড কেউ তার সাথে নাই। এবং আরো একটা ঘটনা বলি, একটা ব্যক্তি যার চোখ চলে মানে নষ্ট হয়ে গেছে, এখন আস্তে আস্তে হচ্ছে গ্লুকোমাতে সমস্যা ছিল, তো গ্লুকোমা হওয়াতে চোখটা হারিয়ে গেছে, কিন্তু এখন আমার অফিসে আসছে, স্ত্রী তাকে হাতে ধরে ধরে নিয়ে আসছে, কিন্তু তার সাথে এখনো আছেন, অন্ধ হয়ে গেছে তারপর আছে।
হুম।
এটা হলো ভালোবাসা। সবকিছু বলে বলবো যে সব সবকিছু মিলে একটা মানুষের জীবন খুব গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যোগ্যতার রং দেখে বিয়ে করা, কারণ গায়ের সৌন্দর্য, দেখার সৌন্দর্য সবকিছু একসময় নষ্ট হয়ে যাবে। Hope you got my point.